আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম ABM bricks ফিল্ডে। তো আপনাদের দেখাবো এখন নতুন ইট কাটা। প্রচুর পরিমাণ নতুন ইট কাটা হয়েছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে পলিথিন দিয়ে ঢেকে রাখা হয়েছে। বৃষ্টি হয়েছিল দেখে ইটগুলা ঢেকে রাখা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর ইট, নতুন ইট কাটা হয়ে গেছে। তো দর্শক বন্ধুরা, নতুন ইটভাটার ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন। আর নিত্য নতুন ইটভাটার যে ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। তো দর্শক বন্ধুরা, এটা কিন্তু কয়লা দিয়ে পোড়ানো হবে। এটা হাওয়া ভাটা খড়ি দিয়ে পোড়ানো হয় না, শুধু কয়লা দিয়ে পোড়ানো হয়। তো দর্শক বন্ধু, আমি আপনাদের এখন দেখাবো কয়লা কিভাবে কয়লা দিয়ে ইট পোড়ানো হয় সেটাই দেখাবো, চলুন। তো দর্শক বন্ধুরা, আমি এখন আপনাদের কয়লা দেখাবো যে কয়লা দিয়ে ইট পোড়ানো হয়। এই যে এটা হলো কয়লা, কয়লা গুঁড়া করছে, গুঁড়া করে এই কয়লা দিয়ে ইট পোড়ানো হবে। আসলে অন্ধকারে দেখা যাচ্ছে না যে এটা কয়লা। এখানে খড়ির প্রয়োজন হয় না, শুধু কয়লা দিয়ে ইট পোড়ানো হয়। তো দর্শক বন্ধুরা, আমি এখন কিলিমের উপরে উঠব, আপনাদের দেখাবো কিভাবে ইট পোড়ানো হচ্ছে শুধু কয়লা দিয়ে। তো দেখেন, দেখতে থাকেন, আমি এখন কিলিমের উপরে আছি, দেখাচ্ছি যে কিভাবে কয়লা দিয়ে ইট পোড়ানো হয়। অবশ্য এই রাউন্ড পোড়াচ্ছে, এই রাউন্ড ঘোরার পরে ওই রাউন্ডে যাবে, তখন ইট বের করা হবে। অল্প কিছুদিনের মধ্যে আপনারা দেখতে পারবেন নতুন ইট, ABM ব্রিক্সফিল্ডের যে ইটগুলো নতুন বের হবে সেটা আপনারা দেখতে পারবেন। আশা করি অল্প কিছুদিনের মধ্যে আপনারা নতুন ইট পেয়ে যাবেন। তো দর্শক বন্ধু, এখন আমি আপনাদের পুরাই মিস্ত্রির মুখের কথা শোনাবো, দেখি উনি কি বলেন।
বলবো।
তো ভাই, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
এই ইটটা কি এবারের ইট বের করছেন নাকি?
হ্যাঁ, এটা আমরা এই প্রথমে আল্লাহ দিলে পরে আমরা চালু করি, এইটি আমরা টেস্ট করা মূল্য তুলেছি, এটা টেস্ট করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই একটা ইট মোটামুটি টেস্ট করার জন্য বের করা হয়েছে না?
হ্যাঁ, একটা ইট টেস্ট করার জন্য আমরা বের করছি।
তো কেমন, মানে ইটটা কেমন হয়েছে?
এটা মোটামুটি আশা করা খুব ভালো হবে। এটা পাটনের নিচে থেকে কেবল তুলেছি, নিচে যায় মোটামুটি আমাদের ইটটা এক নম্বর,
তো আশা করা যায় আল্লাহর রহমতে ইট এক নম্বর ইট বের হবে।
এক নম্বরে হবে আশা করি, আলহামদুলিল্লাহ এক নম্বর হবে।
তো এখন ইট যে পুরানো হচ্ছে, এখন কয়দিন লাগবে ইট, এই নতুন ইট বের হতে?
এটা আমরা এখন নতুন ইট আপাতত এক সপ্তাহের মধ্যে আমরা বাই করতে পারবো।
এক সপ্তাহের মধ্যে নতুন ইট বের হয়ে যাবে না?
হ্যাঁ, বের হয়ে যাবে এক সপ্তাহ।
তো দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে মোটামুটি এক সপ্তাহের মধ্যে আপনার নতুন ইট পেয়ে যাবেন। তো আপনাকে অনেক ধন্যবাদ। তো ভালো থাকবেন। হ্যাঁ,
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন শুধু কয়লা দিয়ে এখানে ইট পোড়ানো হচ্ছে। তো ভাইজান, তো শুধু কি এখানে কয়লা দিয়ে ইট পোড়ানো হয়?
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে ইট, নতুন ইট তো অল্প দিনের মধ্যে বের হয়ে যাবে না?
হ্যাঁ।
তো আশা করা যায় ইট কেমন হবে?
ভালো।
আশা করা যায় ইট খুব ভালো হবে না? তো দর্শক বন্ধুরা দেখেন, শুধু কয়লা দিয়ে ইট পোড়ানো হচ্ছে, কেমন করে দেখেন যে ইট পোড়ানো হচ্ছে কয়লা দিয়ে, শুধু কয়লা। এখানে তো খড়ির প্রয়োজন হয় না, না আঙ্কেল?
না না না।
আচ্ছা, এখানে কোনো খড়ির প্রয়োজন হয় না, শুধু এই কয়লা দিয়ে ইট পোড়ানো হয়। তো দর্শক বন্ধুরা, যারা নতুন ইট নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন। তো দর্শক বন্ধুরা, নিত্য নতুন ইটভাটার আপডেট খবর পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন। যারা নতুন ইট নিতে চাচ্ছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, আশা করি এক নম্বর ভালো ইট পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।